সো গুড মর্নিং সবাইকে, আবার একটা ব্লগে সবাইকে welcome করছি। আর এখন আমি এসেছি আমাদের বাড়ির সামনে যে বারান্দাটা রয়েছে সেই বারান্দাটাতে রয়েছি। ওই দেখুন দুটো শালিক। কথায় আছে যে দুটো শালিক দেখলে নাকি দিনটা ভালো যায়। তো আজকে দেখা যাক আমার দিনটা ভালো যায় না খারাপ যায়। ওই যে দুটো শালিক ওখানে রয়েছে। আর এই ট্রেনটা কত দূর থেকে এখানে এসেছে। এই ট্রেনটা এখন কাটা হবে। এর আগে আপনাদেরকে ট্রেন কাটার ভিডিও দেখিয়েছি। আর তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। ছিলাম তো ফেরার সময় এখান থেকে মাছ নিয়ে নিয়েছি। এই যে মাছ, মাছটাতে এখন ধুয়ে নিই। এই যে দেখে এত লোভ লাগলো তাই নিয়ে নিলাম, মাছ ছিল যদিও। আর এখানে আসার সময় পেঁয়াজ নিয়ে নিয়েছি। এদিকে আমি সবজি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এইদিকে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে হলো এটা উচ্ছে সেদ্ধ। আর এখন আমি মাছটা ধুয়ে নেব। তো বেরিয়েছিলাম যখন তাই ভাবলাম নিয়েই যাই আর কি। এই যে ছোটো সাইজের মাছ, খুব একটা বড় না। আসলে এটা তো ইলিশ মাছের সময়ই নয়, তাও যে পাওয়া গেছে এই অনেক। এটা এখন ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখি, ততক্ষণে হয়ে যাবে। এটা এখন ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। করে আবার কাজ করতে বসতে হবে। কাজ কাজ আর কাজ। এক এক সময় মনে হয় কবে যে 60 হবে। এই যে এই 5 পিস মাছ হয়েছে। আর এই যে মানে মুড়ো ছাড়া 4 পিস হয়েছে, এই 3 পিস হয়েছে, আর মুড়ো দিয়ে 5 পিস হয়েছে। তো এটাকে এখন নুন হলুদ মাখিয়ে নিই। এরপরে একটা চামচ নিয়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে এবার এটা ভালো করে মাখিয়ে নেব। মাখাতে যা সময় লাগে আর কি। আর একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেলই তো দিই। মাখিয়ে বেশিক্ষণ পারবো না, ওই 5 মিনিট মতো রেখে দেবো আর কি। আর ভালো করে মাখিয়ে নিই, দাঁড়ান। দুটো মাছের মধ্যে দুটো জিনিস করার ইচ্ছে আছে। একটা হতে পারে ওই মরিচ ঝোল যেটা হয় ওটাও করতে পারি, আর না হলে ইয়ে করব ভাজা। দেখা যাক কোনটা করি। এই কাঁচা মরিচের ঝোল যেটা হয়। তো এটা কিছুক্ষণ ম্যারিনেট করা থাক, এখানে ঢাকা দিয়ে দিই এটা দিয়ে।
এটা দিয়ে ঢাকা থাক। আর পেঁয়াজটা যেটা আছে সেটা পেঁয়াজের জায়গায় রেখে দেবো। আমি 5টা মতো লঙ্কা ভেঙে নিয়েছি, এই যে
কি করবো? ও ভিডিও করবে?
এই 5টা মতো লঙ্কা আমি ভেঙে নিয়েছি। আর এখানে আমি দিয়ে নিয়েছি কড়াইতে কালো জিরে, আর কালো জিরে আমার বরের খুব পছন্দের আর কি।
আমি এটা করি।
তো এই যে এবার এটা দিয়ে দিলাম।
তুমি দিদিমা ঠাকুমাদের বলো একটু সাবস্ক্রাইব আপনাদের বৌমাদের একটু শেয়ার করতে, সব দিদিমা ঠাকুমারা দেখা করছে।
মা, হ্যাঁ, আচ্ছা আমার একটা প্রশ্ন আছে, ভালো কথা, যারা যারা আমার ভিডিও দেখছেন তারা একটু আমাদেরকে যদি কাইন্ডলি বলেন যে আপনারা কোথা থেকে দেখছেন, আর যদি কমেন্ট করে বলেন তো খুব ভালো হয়।
হ্যাঁ, দিদিমা ঠাকুমারা আপনারা আপনাদের বাড়ির লোকের দিদিমা ঠাকুমা আমাদেরকে না তোমাকে।
অ্যাকচুয়ালি আমি কিছুদিন আগে ইউটিউব স্টুডিওতে দেখছিলাম, ওখানে দেখছি যে আমার ভিডিও বেশি, মানে 100% যারা দেখেন তারা 65 ইয়ার্স অ্যাবাভ। তো তাই জন্য আমি বলছি যদি 65 ইয়ার্স এর কম কেউ থেকে থাকেন যারা ভিডিও দেখছেন, তারা প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমরা এটা বুঝতে পারবো যে কোনো টেকনিক্যাল গ্লিচ হচ্ছে কিনা। তো আর যারা যারা দিদিমা ঠাকুমা বা আমার থেকে বয়সে বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদেরকে সবাইকে প্রণাম জানাচ্ছি। আর প্লিজ কাইন্ডলি কমেন্ট সেকশনে বলবেন যে আপনারা যারা যারা দেখছেন 65 বছরের কম কাউ থাকলে তাহলে তারা প্লিজ কমেন্ট করবেন আজকে।
দাদু দাদু ও দাদু ও দিদা আপনারা একটু শেয়ার করুন।
এই কি ফালতু গো তুমি,
মেল না ফিমেল?
ফিমেল দেখাচ্ছে, 100% ফিমেল।
100%। হায় হায়, মাছে আবার তেলে ভাজা, আজকে তেল খাবে কেন?
এবার এইখানে এইটাই আর কি জলে ধুয়ে দিয়ে দেবো। খাচ্ছি
অত জল দিও না, বন্ধ করো, বন্ধ করো, খাবার জলটাকে বন্ধ করো,
এটা জলে ধুয়ে, আর এতে খালি লঙ্কার গুঁড়ো দেবো, দেওয়ার পর এটাকে ভালো করে ফোটাবো, তাহলেই হয়ে যাবে এটা কাঁচা মরিচের ঝোল।
বন্ধ হয়ে যাবে। আসলে
দিয়েছি, তাহলেই হয়ে যাবে ইলিশের কাঁচা মরিচ ঝোল। এটা খেতেও খুব টেস্টি হয় আর কি। এটা হয়ে যাবে ইলিশের কাঁচা মরিচের মাছের ঝোলটা একদম ফুটে গেছে। এবার জাস্ট এখানে খালি নুন আর হলুদ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এবার আরেকটু ফুটলে নামিয়ে দেবো, আর একটু ফুটে গেলেই নামিয়ে দেবো, তাহলে হয়ে যাবে আজকের মতো দুপুরের লাঞ্চ রেডি। এটা এয়ার ফ্রায়ারে দেবো, এই যে মাছটা ছিল, এবার এটা এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। এবার একে একে করে এয়ার ফ্রায়ার হওয়াতে এত সুবিধা হয়, মানে ঝটপট হয়ে যায়, একটুও তেল ইনটেক্ট হয় না। এই যে হয়ে গেছে, এটা নামিয়ে দেবো।
এয়ার ফ্রায়ারে দেওয়া হয়ে গেছে। এবার এটা ওই 160 ডিগ্রি ফারেনহাইটে দিয়ে দেবো ওই 10 মিনিটের জন্য। দিয়ে দিই এয়ার ফ্রায়ারে। এটা এখন হতে লাগবে 10 মিনিট মতো। এটা থাক এয়ার ফ্রায়ারে। আর এই এখানে দিয়ে দিয়েছি, টেম্পারেচারও সেট করে দিয়েছি। আর আজকে মা আসার কথা আছে, তো ওই জন্য এখানে আর কি ওই কিছু মিয়ামোড় থেকে কিছু জিনিস আনিয়ে রেখেছি, কেননা আসলে তো আর হুট করে বেরোনো হয় না। তাই এটা এখানে রেখেছি। এখানে মাছ হচ্ছে, আর এদিকে মাছের ঝোলও একদম রেডি। আর আজকে ভাতটা আলাদা করেই করছি, একসাথেই করতাম, কেননা মাছের ঝোল দিয়ে একটু সুন্দর সুন্দর ভাত খেতে ভালো লাগে বেশ। তো এই হচ্ছে হলো আমাদের দুপুরের লাঞ্চ আজকে। এখন লাঞ্চ করে নিই, তারপর গিয়ে দেখা হচ্ছে।
আমার টাকাটা ওইখানে রয়েছে। যদি বলিস তো আমাদের বাড়ি পুজো করবো, তাহলে তুই করবি, তোরা চলে যাবি।
না মানে তুমি করলে আলাদা ব্যাপার, কিন্তু
আমি তো তুই যখন থেকে শুরু করলি আমি আবার ওটা ইয়ে করেছি।
এখানে করার বারণ অমনি তো কিছু না, কিন্তু পিরিয়ডস হয়েছে।
ভেবেছিলাম আমি ভেবেছিলাম যে 5 বছর কিশোরের সময় আমি ইয়ে করবো।
আর
তাহলে বলিস তো, তাহলে আমি আমাদের বাড়িতে যদি করি, তুই গিয়ে দড়ি গিয়ে সব অঞ্জলি দিবি।
পিরিয়ডস হলে অঞ্জলি দেবো কি করে?
হ্যাঁ, আচ্ছা।
তাতে রয়েছে একটা চিকেন ইন্টারনেট, একটা ফিশ রোল, একটা ইয়ে ওই লাড্ডু, আর এখানে হচ্ছে হলো একটা ওই মিষ্টি সুখ মন জিনিসের। আর এটা ওর জন্য নিয়ে নিলাম এই দুটো। এখন গিয়ে দিয়ে দিই। করে দাও।
হাই, মাহির বাড়ি এসেছি আজকে, মেয়ের বাড়ি।
মা এখন খড়দায় যাবে?
হ্যাঁ, খড়দা যাবো। ছোট দাদুর শরীরটা খুব খারাপ হয়েছে, দেখতে যাব ছোট দাদুকে। তারপর ওখান থেকে যাব মানির কাছে।
ও
মানে আমার ছেলের বউ।
গেল, মনটা খারাপ লাগছে আসলে, আমার এক দাদুরও খুব শরীর খারাপ, তো ওনাকেই দেখতে যাবে এখন। আর এইখানে এখন হচ্ছে যেটা, সেটা হচ্ছে হলো আসার সময় একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি মাকে তুলতে যাওয়ার সময়, সেই দুধের প্যাকেটটা এখানে দিয়ে দিয়েছি। এখন একটু চা বানাবো, পুরো বরফ দুধ। আর দুধ চা খেতে আমার তো অলওয়েজ পছন্দের, কিন্তু সেটা আমার নিজের হাতের হতে হবে। আমার দোকান বা কারোর হাতের দুধ চা একদম অতটা ভালো লাগে না। না, আমি যেরকম সময় নিয়ে অনেকক্ষণ ধরে ঘন করে করি, আমার ওই টাইপেরই দুধ চা খেতে খুব ভালো লাগে। তো এই জন্য একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, এটা বসিয়ে দিয়েছি, এখন বরফ ছাড়বে, এখনও সময় লাগবে আধ ঘন্টা। এই যে এখন গুড় দিয়ে চা করবো, তাই জন্য একটু গুঁড়ো দিয়ে দিলাম এখানে। ঘড়িতে প্রায় 9টা মতো বাজে। এখন রাতের স্যুপটা করে নেব। এর জন্য পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন নিয়ে নিয়েছি। আর এখানে ওই সবজি, ওই ক্যাপসিকাম, গাজর, বিনস আর পেঁয়াজ জুলিয়ান করে কাটা আছে। তাকে এটাকে পেস্ট করে নেব, করে স্যুপটা করে নিয়ে দেখা হচ্ছে। তো এখানে আমি স্যুপটা করব বলে এখানে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, দিয়ে চিকেন দিয়ে দিয়েছি, সবজি দিয়ে দিয়েছি, দিয়ে এটা একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে এতে জল দিয়ে দেবো। আর ওই যে যেই পেস্টটা করব বলেছি, সেই পেস্টটা একটু হালকা তেল দিয়ে চিকেন আর সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে তারপর আরেকটু ফ্রাই ফ্রাই হলে তারপর তাতে জল দিয়ে দেবো। এটা হতে থাক। আর আজকে এই স্যুপ করতে করতে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।